Welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। আর দেখতেই পাচ্ছ যে আমরা ভোরবেলা কোথাও একটা যাচ্ছি। কোথায় যাচ্ছি আশা করি তোমরা টাইটেল থাম্বনেল থেকে বোঝাই গেছো। তো আমরা চলে যাচ্ছি হচ্ছে মোহনায়। তো আমরা যেখানে রুমটা ভাড়া নিয়েছি দীঘায়, তো সেখান থেকে মোহনা অনেকটাই দূর। তো টোটোতে উঠলাম, টোটোতে করে চলে আসলাম। দেখো এখানে শুধু মাছের বাজার, এত রকমের মাছ আছে কি বলবো। দেখতেই পাচ্ছ যে কত রকমের মাছ, যে কী কী মাছ আছে আমি সব মাছের নাম বলতে পারবো না। আর দেখতেই পাচ্ছ যে কত রকমের মাছ, ইলিশ মাছগুলো বিশাল দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ যে কত বড় বড় ইলিশ মাছ। তো দেখে মনে হচ্ছিলো যে নিয়েই যাই সাথে করে। তো কী করে নেব বলো, যে আমরা হচ্ছে আজকেই দীঘা থেকে চলে যাব। তো আমরা বাড়িতে যাব না, বাড়িতে গেলে হয়তো নিয়ে যাওয়া যেত, কোনো একটা ব্যবস্থা নিশ্চয়ই আছে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমরা বাড়িতে যাব না, এখান থেকে যাব মাসি বাড়ি। আজকেই চলে যাব, কারণ আমাদের 9টার সময় হচ্ছে বাস আছে, বাসে করে যাব মাসি বাড়ি। তো মাসির বাড়ির থেকে 2 দিন থেকে তারপর ওখান থেকে বাড়ি চলে যাব, কারণ মাসি অনেকবার করে বলছিল যে দীঘা থেকে আমাদের বাড়ি চলে আয় চলে আয়। মানে মাসির বাড়ি যাওয়ার কথা ছিল মেলার সময়, ঠাকুরনগরে মেলা হয় তখন যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি। সেই জন্য এখন বারবার করে ফোন করে বলছে আয় আয়, সেই জন্য মাসির বাড়ি যাব। আর দেখতে পাচ্ছ যে এদিকে ওদিকে সারা মানে সব দিকে মাছ মাছ মাছ, এখানে শুধু মাছের বাজারটাই বেশি দেখতেই পাচ্ছ দেখো। আর এখানে হচ্ছে শুটকি মাছ, মানে অনেক রকমের মাছ শুকিয়ে রেখেছে শুটকি মাছ দেখতেই পাচ্ছ। তোমাদের দাদা ভাই আর আমার জামাইবাবু দেখো আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আর এখানে অনেক রকমের দেখো মনে হয় মানে দোকান বসে, এখান থেকেই হচ্ছে অক্টোপাসের দোকান বসে, মানে অক্টোপাসগুলো ঝোলানো থাকে, আমি ফোনে দেখেছিলাম। কিন্তু দোকান করা এখনও মানে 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 খোলেনি বলতে গেলে, কারণ আমরা অনেক সকালে এসেছি, প্রচুর সকালে এসেছি। এত সকালে কে দোকান খোলে? তো ওইদিকে মাছ কেবল নিয়ে এসছে। আর দেখতেই পাচ্ছ এখানটা এতটা সুন্দর লাগছে, এতটা সুন্দর লাগছে আশেপাশেটা দেখতে, কি বলবো। দেখতেই পাচ্ছ যে কি সুন্দর লাগছে দেখতে। আর আমার তো আমি এখানে এসে খুবই খুশি, মানে খুবই খুশি। এই জায়গাটা এতটা শান্ত একটা পরিবেশ, কি বলবো তোমাদের, মানে দারুণ দারুণ লাগছে এখানে এসে। তো দেখতেই পাচ্ছ আমরা আসার আগে অনেক আগে আরও মানুষ চলে এসছে, দেখতেই পাচ্ছ। আর দূরের থেকে দেখছি তো মানে ঢেউগুলো মানে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে কি বলবো। আর আমরা যেখানে ছিলাম নিউ দীঘা ওল্ড দীঘায়, ওখানে তাও স্নান করা গিয়েছে। আর এখানে তো একদমই কেউ নামতে পারবে না, এতটা ঢেউ, কেউ নামলে ভিতরে গেলে আর কি তাকে টেনে নিয়ে চলে যাবে ভিতরে। মানে সবাই হচ্ছে উপরে বসে উপভোগ করছে আর কি। দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইও ভিডিও করছে, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে এখানে সবাই উপরে বসে উপভোগ করছে, কারণ নিচে নামতে পারবে না, কারণ নামলেই টেনে নিয়ে চলে যাবে, এতটা ঢেউ কি বলবো। আর দেখতে পাচ্ছ অনেক রকমের দোকানপাট বসেছে এখানে। এখনও পুরোপুরি সব দোকানপাট বসেনি, কারণ অনেক সকালবেলা এই জন্য।
আর এখানে এসে আমার মনে হচ্ছে আমি আর মানে ঘুরে যাব না, এখানেই থেকে যাব এরকম মনে হচ্ছে। আর ভাবছি কেন আমি আগে এখানে আসলাম না, প্রথমেই কেন দীঘায় এসে কেন এখানে আসলাম না, কারণ এখানের পরিবেশটা এতটাই শান্ত পরিবেশ, এতটাই সুন্দর, মানে কি বলবো, এখান থেকে আর যেতে ইচ্ছা করছিল না। তো কী করব, চলে যেতেই হলো, কারণ আমাদের বাস ঠিক করা হয়ে গেছে, 9টার সময় আমাদের বাস, এখন আমাদের যেতেই হবে। তো এখানে কিছুক্ষণ ঘুরে ফিরে সূর্যোদয় দেখলাম, দেখে টেকে তারপরেই বাড়ি গিয়েছি। তো দেখতেই পাচ্ছ যে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, আর ঢেউগুলো এত সুন্দরভাবে আসছে কি বলবো, বিশাল লাগছে পুরো। আর দেখতেই পাচ্ছ কত লোকজন এসে গেছে, আমাদের আসার আগে কত মানুষজন এসে গেছে, মানে সবাই সূর্যোদয় দেখার জন্যই এসছে। আর দেখো দিদি হেঁটে হেঁটে আসছে, মানে সূর্যোদয় দেখার জন্য, মানে সূর্যটা এখান থেকে ওঠে, কিভাবে ওঠে সেটাই এখানে দেখা যায়, এটা দেখার জন্যই সবাই এসছে এখানে। আর এখানের পরিবেশটা সত্যি খুবই সুন্দর, পুরো নিলিবিলি, মানে পুরো সুন্দর। আর এত সুন্দর হাওয়া আসছে, এত সুন্দর হাওয়া আসছে কি বলবো, পুরো মনটা পুরো ফুরফুরে হয়ে যাচ্ছে, কি বলবো তোমাদের, এত ভালো লাগছে। দেখতেই পাচ্ছ এত সুন্দর হাওয়া আসছে, আর সমুদ্রের পাশে তো অবশ্যই হাওয়ার তো হবেই, আর এত সুন্দর হাওয়া আসছে কি বলবো তোমাদের। আমার তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে কি দৌড়ে ভিতরে চলে যায়, কিন্তু ভিতরে গেলে তো আমি আর আসতেই পারবো না বাইরে, আমাকে টেনে নিয়ে চলে যাবে। না না, টেনে নিয়ে গেলেও আবার <clears throat> ফিরিয়েও দিয়ে যাবে, কারণ ঢেউ যা আসছে দেখতেই পাচ্ছ। আমার তো খুব মজা লাগছিলো, এই ঢেউগুলো আমার পায়ের কাছে চলে এসছে। আর দেখতেই পাচ্ছ এত সুন্দর, এত সুন্দর কি বলবো। তোমাদের দাদাভাই তো ছবি তোলার জন্য ব্যস্ত, ছবি তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে, আমাকে আর নিচ্ছে না ছবি তুলতে, আমার খুব মন খারাপ করছে। আর দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে, আমি হাঁটছি আর ঢেউগুলো আমার পায়ের কাছে চলে আসছে, আমার যে এত ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো। তোমাদের দাদাভাইকে বলছি ক্যামেরাটা ধরো আমি একটু হাঁটি। তো দেখতেই পাচ্ছ ঢেউগুলো এত সুন্দরভাবে চলে এসেছে। আর লাস্টে প্যান্টটা গুছিয়ে নিয়েছি, তারপরও ভিজে গেল, কারণ ঢেউ যা আসছে। তো আমি ভেবেছিলাম যে যেই ড্রেসটা পরে আছি ওটা পরেই যাব, তো দেখি এখানেই ভিজে যাচ্ছে, কি করে যাব, প্যান্টটা ভিজে গেছে। আর দেখতেই পাচ্ছ ওই দেখো লাল লাল, কেবল সূর্যটা উঠছে, সূর্য মামা উঠছে। আর সমুদ্রের যেই মানে এইগুলো ফেনা থেকে যেই ধুমা, মানে ধুমো কেন বলছে, যেই সমুদ্র থেকে কুয়াশা তৈরি হয় না, তো কুয়াশা তৈরি ওইটার জন্য মানে সূর্য মামা ঢেকে যাচ্ছে। সূর্য মামা লজ্জা পাচ্ছিলো, আজকে উঠতেই চাচ্ছিল না। আমি বলছি এত বেলা হয়ে যাচ্ছে তা উঠছে না কেন সূর্য মামা, উঠছে না কেন? সূর্য মামাকে দেখার জন্য কখন দিয়ে বসে আছি, তো সূর্য মামা উঠছে আবার লুকিয়ে পড়ছে, লজ্জা পাচ্ছে। এত মানুষ, ভাবছি কি এত মানুষকে দেখা দেবো না, সেজন্য উঠছে আবার ডুবে যাচ্ছে। মানে যে কুয়াশাটা আছে ধোয়া ধোয়া, সেটাই ঢেকে যাচ্ছে, পুরোপুরি ভালোভাবে উঠতে পারছে না। তো দেখতেই পাচ্ছ যে কেবল উঠছে, ভালোই লাগছিল দেখতে। জানি না তোমাদের ফোন থেকে কীরকম লাগছে দেখতে, তো সামনা থেকে ভালোই লাগছিল। আমি শুধু ঢেউগুলোর দিকে তাকাচ্ছি, আমার তো খুবই ভালো লাগছে। দেখতেই পাচ্ছ, দেখো ধোয়াতে আবার ঢেকে গেল, ধোয়া বলতে কুয়াশা, এই কুয়াশাতে দেখো সূর্য মামা আবার লুকিয়ে পড়লো। কি বলবো, এরকম করতে করতে তো মানে ভালোভাবে দেখতেই পেলাম না, একবার লুকাচ্ছে একবার বেরোচ্ছে, একবার লুকাচ্ছে একবার বেরোচ্ছে। কি বলবো, সূর্য মামা লজ্জা পেয়েছে সবাইকে দেখে। সবাই আগ্রহের সাথে তাকিয়ে আছে যে সূর্য মামা কখন উঠবে কখন উঠবে, কিন্তু সূর্য মামার দেখা নাই। সূর্য মামা লজ্জা পাচ্ছে। লাস্টে অবশেষে দেখো কতক্ষণ তাকিয়ে থাকার পরে অবশেষে সবার আর কি আগ্রহের অবসান ঘটলো, মানে সবাই দেখতে পেল সূর্য মামা অবশেষে উঠলো। দেখতেই পাচ্ছ সূর্য মামা আমাদের দিকে তাকিয়ে আছে, যে দেখবি দেখবি দেখ ভালো করে দেখ। <laughs> তো দেখছিলাম, দেখতে পাচ্ছ কত মানুষ জানা। এখানে ঢেউগুলো আসছে, মানে উপরে জলগুলো ছিটে চলে আসছে, মানে ভিজে যাচ্ছে মানুষে। তাই এখান থেকে মানুষে ভালোই ছবি টবি তুলছে, আমরাও তুললাম অনেক ছবি, কিন্তু ভালো ভিডিও করতে পারলাম না। এখানে বসে ভাবলাম ভিডিও টিডিও করবো, কিন্তু ক্যামেরাই ধরে দেয় না কেউ। যাই হোক, অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, এখন চলে যাব রুমে। রুমে যে আবার গোছগাছ করতে হবে, কারণ বেরিয়ে পড়তে হবে, কারণ আমাদের বাসের টাইম হচ্ছে 9টার সময়, সেই জন্য আমরা এখন থেকে এখনই চলে যাব। তারপর ওখানে যে গোছগাছ করে বেরিয়ে পড়বো। আর আমরা এখন বাড়ি যাব না, এখান থেকে যাব মাসি বাড়ি, ওখান থেকে বাড়ি চলে যাব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা সবাইকে।